আমি যাদবপুর রেল স্টেশনের পাশে সান্ধ্যকালীন বাজারে এসেছি। কিছু শাকসবজি, শীতকালীন যে শাকসবজি তার সম্পর্কে অভিহিত করার জন্য। এই যে ওটা যেটা দেখা যাচ্ছে লঙ্কার মতো, ওটা ক্যাপসিকাম, পাশে রয়েছে ওল, এটা হচ্ছে গাজর, আর ওটা হচ্ছে সিম, আর যেটা ওজন করছে ওটা হচ্ছে পেঁয়াজকলি, পাশে কাঁচা লঙ্কা। আর এগুলো তো সবাই জানে, পেঁয়াজ, আলু, আদা, আর সাদা যেগুলো ওগুলো রসুন। এখন দেখতে পাচ্ছেন বেগুন, এটা হচ্ছে পালং শাক, ওটা হচ্ছে ফুলকপি, পাশে লাউ, ওটা হচ্ছে বিন, এটা হচ্ছে শসা, এটা হচ্ছে উচ্ছে, ওটা হচ্ছে পটল। আর ওই কুমড়োর পাশে যেটা রয়েছে ওটা হচ্ছে মেথি শাক, শীতকালেই হয়, শীতকালে প্রচুর সবজি হয়। এই যে ফুলকপি, লাউ, যে পালং শাক রয়েছে, টমেটো, এই যে ধনে পাতা, বিট, গোল গোল যেগুলো এগুলো বিট। আর ওই ব্যবসায়ীর পাশে রয়েছে মটরশুঁটি, মটরশুঁটি। এটা হচ্ছে পেঁয়াজকলি, আর এটা হচ্ছে ভেন্ডি, যে ভদ্রলোক নিচ্ছে এটা হচ্ছে ভেন্ডি। পাশে রয়েছে ওই যে সিম, এই যে সজনে, সজনে ডাঁটা, লাউ, এটা হচ্ছে পেঁপে, আর এটা হচ্ছে মেথি শাক,
লাউ কত গো? ছোট ছোট না।
এটা হচ্ছে বরবটি। এই যে ডাঁটার পাশে যেটা রয়েছে এটা হচ্ছে বরবটি। এই বাজারটা খুব ভালো, প্রচুর সবজি রয়েছে। এই যে বেগুন, এখন বেগুন উঠেছে। প্রথমে বেগুনের অনেক দাম ছিল, এখন মোটামুটি দাম কমেছে। এই যে এটা হচ্ছে ওল, এই যে উপরে যেটা শাকের মধ্যে এটা ধনে পাতা।
এই যে ধনে পাতা, এই যে গোল গোল যেগুলো রয়েছে এগুলো হচ্ছে কুমড়ো, কুমড়ো কুমড়ো কাটছে। এগুলো হচ্ছে মূলো, টমেটো, এটা হচ্ছে কাঁচকলা।
কাঁচকলা নিয়ে যাও, 4টে করে 20।
এই বাজারটা খুব সুন্দর, সব ধরনের সবজি আছে। পটল রয়েছে, পটল, এই গন্ধরাজ লেবু, ওই যে ঝিঙে, ঝিঙে রয়েছে, ঝিঙে। পালং শাকের পাশে লাল শাক রয়েছে। আর যে সবুজ রঙের ফুলকপির মতো যেটা ব্রোকলি, পাশে রয়েছে ওল, পাশে ওল রয়েছে, ওল, ওলকপি, পেঁপে, এই যে মিষ্টি আলু, এটা হচ্ছে মিষ্টি আলু। প্রায় মোটামুটি শীতকালীন সব সবজি এখানে আছে। এটা হচ্ছে শসা, এই যে এটা শসা। ওই যে ওজন করছে তার পাশে রয়েছে ওটা হচ্ছে আমড়া। ওজন করছে, পাশে রয়েছে আমড়া, ওগুলো আমড়া। ওজন বাক্সের ওজন করছে, তার পাশে আমড়া রয়েছে। এটা টমেটো তো সবাই জানে। এটা মূলো, এই যেগুলো মূলো, এটা হচ্ছে মূলো। এই পাশে সিম,
সিম 25, সিম 25।
এটা হচ্ছে ফুলকপি। এখন শীতকালে প্রচুর ফুলকপি উঠেছে।
না।
এই যে মেথি শাক, এগুলো এই যে বাঁধাকপি, এটা হচ্ছে বাঁধাকপি। এখানে হচ্ছে শশা, এইগুলো শশা, পটল, পটল, এই লাউ, আর ওগুলো হচ্ছে বিন, আর এটা হচ্ছে গাজর, পাশে রয়েছে বেগুন, আর পাশে মটরশুঁটি। মোটামুটি এখানে সব শীতকালীন সব সবজি আছে। এই সান্ধ্যকালীন যাদবপুরের সান্ধ্যকালীন বাজারটা খুব সুন্দর, সব সবজি পাওয়া যায়। এই যে এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক শীতকালে লাউ শাক পাওয়া যায়। আর এখানে হচ্ছে লাল শাক, এটা লাল শাক। আর এগুলো হচ্ছে পালং শাক, পালং শাক, এটা মেথি শাক, আর এটা হচ্ছে কুমড়ো ফুল, কুমড়ো ফুল। লঙ্কা, দু ধরনের লঙ্কা আছে, লম্বা লঙ্কা, গোল লঙ্কা। এটা হচ্ছে কুদরি, কুদরি পটলের মতো দেখতে কুদরি, সবজি হিসেবে ব্যবহার হয়। আর বেগুন। এই যে লঙ্কাগুলো দেখা যাচ্ছে না বড় বড়, এগুলো আচার তৈরি করে। তবে এমনি শাকসবজি তৈরিতেও ব্যবহার করা যায়, তবে ঝাল কম। পাশে টমেটো রয়েছে, কাঁচা টমেটো। আর ওই ঝুড়ি যেটা রয়েছে সেটা হচ্ছে আমলকি, আমলকি। আর পাশে যেগুলো ওগুলো হচ্ছে পুঁই মেটুলি, পুঁই মেটুলি, পুঁই মেটুলি। আর এই পাশে রয়েছে জলপাই, জলপাই আচার করে খায় জলপাই। উচ্ছে তো সবাই চেনেন। এই লঙ্কাগুলো বড় বড় সাইজের, আচার খায়, ঝাল কম, আচার খায়, ঝাল কম। আমলকি, এই যে জলপাই, আর ওটা রয়েছে মটরশুঁটি, আর এটা হচ্ছে পুঁই মিটুলি, এটা হচ্ছে কাঁচা টমেটো।